একজন ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, যিনি ছিলেন আলবার্ট আইনস্টাইন ইনস্টিটিউশনের একজন অধ্যাপক, গবেষক, ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, তিনি কোরআন কারিমের ভুল ধরার জন্য কোরআন পড়তে শুরু করলেন।
একজন ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, যিনি ছিলেন আলবার্ট আইনস্টাইন ইনস্টিটিউশনের একজন অধ্যাপক, গবেষক, ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, তিনি কোরআন কারীমের ভুল ধরার জন্য কোরআন পড়তে শুরু করলেন।
কোরআন পড়তে পড়তে তিনি সূরাতুল বাকারার 228 নম্বর আয়াতে এসে তিনি দেখতে পেলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু।
কোরআন পড়তে পড়তে তিনি সূরাতুল বাকারার 228 নম্বর আয়াতে এসে তিনি দেখতে পেলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু।
অর্থাৎ আল্লাহ পাক বলছেন, তালাকপ্রাপ্তা মহিলারা যেন 3 কুরু, 3 হাইস, 3 পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করে এরপর যেন অন্য স্বামীকে গ্রহণ করে।
অর্থাৎ আল্লাহ পাক বলছেন, তালাকপ্রাপ্তা মহিলারা যেন 3 কুরু, 3 হাইস, 3 পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করে এরপর যেন অন্য স্বামীকে গ্রহণ করে।
তিনি অবাক হয়ে গেলেন, কেন?
তিনি অবাক হয়ে গেলেন, কেন?
একজন স্বামী যখন স্ত্রীকে তালাক দিয়েই দিল, তাহলে তো তার উপর তার সম্পূর্ণ অধিকার শেষ, তাহলে অন্য স্বামী গ্রহণ করার জন্য তাকে কেন আরো 3 মাস সময় অপেক্ষা করতে হবে?
একজন স্বামী যখন স্ত্রীকে তালাক দিয়েই দিল, তাহলে তো তার উপর তার সম্পূর্ণ অধিকার শেষ, তাহলে অন্য স্বামী গ্রহণ করার জন্য তাকে কেন আরো 3 মাস সময় অপেক্ষা করতে হবে?
তিনি গবেষণা করতে শুরু করলেন।
তিনি গবেষণা করতে শুরু করলেন।
গবেষণা করতে করতে গিয়ে তিনি খুঁজে পেলেন যে একজন পুরুষের যে স্পার্ম রয়েছে, এই স্পার্মের যেই প্রোটিন, প্রত্যেকটা পুরুষের প্রোটিন অন্য আরেকটা পুরুষ থেকে 62% পৃথক এবং ভিন্ন।
গবেষণা করতে করতে গিয়ে তিনি খুঁজে পেলেন একজন পুরুষের স্পার্ম রয়েছে, এই স্পার্মের যেই প্রোটিন, প্রত্যেকটা পুরুষের প্রোটিন অন্য আরেকটা পুরুষ থেকে 62% পৃথক এবং ভিন্ন।
এবং এই প্রোটিনের মধ্যে যে ব্যাকটেরিয়া রয়েছে, একজন পুরুষ যখন একজন নারীর সঙ্গে ইন্টারকোর্স করে, সহবাস করে, শারীরিক সম্পর্কে মিলিত হয়, সেই নারীর শরীর হচ্ছে একটা কম্পিউটারের মতো।
এবং এই প্রোটিনের মধ্যে ব্যাকটেরিয়া রয়েছে, একজন পুরুষ যখন একজন নারীর সঙ্গে ইন্টারকোর্স করে, সহবাস করে, শারীরিক সম্পর্কে মিলিত হয়, সেই নারীর শরীর হচ্ছে একটা কম্পিউটারের মতো।
সেই নারীর শরীর সেই পুরুষের সমস্ত ব্যাকটেরিয়াকে শুষে নেয়।
সেই নারীর শরীর সেই পুরুষের সমস্ত ব্যাকটেরিয়াকে শুষে নেয়।
এখন যদি ওই 3 মাস সময়ের মধ্যেই অন্য কোনো পুরুষের সঙ্গে সে শারীরিকভাবে মিলিত হয়, তাহলে বিভিন্ন পুরুষের ডিএনএ তার শরীরের মধ্যে প্রবেশ করতে পারে, যা অত্যন্ত বিপজ্জনক এবং বিভিন্ন ভাইরাস এবং রোগের কারণ।
এখন যদি ওই 3 মাস সময়ের মধ্যেই অন্য কোনো পুরুষের সঙ্গে সে শারীরিকভাবে মিলিত হয়, তাহলে বিভিন্ন পুরুষের ডিএনএ তার শরীরের মধ্যে প্রবেশ করতে পারে, যা অত্যন্ত বিপজ্জনক এবং বিভিন্ন ভাইরাস এবং রোগের কারণ।
ফলশ্রুতিতে দেখা যায়, যারা বহু নারীর কাছে যাতায়াত করে, বহু পুরুষ, যেই পুরুষ বহু নারীর কাছে, যেই নারী বহু পুরুষের কাছে যাতায়াত করে, তাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, গনোরিয়া, সিফিলিস, এমনকি তাদের এইডস রোগ পর্যন্ত হয়ে যেতে পারে।
ফলশ্রুতিতে দেখা যায় যারা বহু নারীর কাছে যাতায়াত করে, বহু পুরুষ, যেই পুরুষ বহু নারীর কাছে, যেই নারী বহু পুরুষের কাছে যাতায়াত করে, তাদের বিভিন্ন ধরনের রোগ, গনোরিয়া, সিফিলিস, এমনকি তাদের এইডস রোগ পর্যন্ত হয়ে যেতে পারে।
এজন্য শরীয়তের বিধান হচ্ছে 3 মিনস 3টা পিরিয়ড পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে।
এজন্য শরীয়তের বিধান হচ্ছে 3 মিনস, 3টা পিরিয়ড পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে।
ফলশ্রুতিতে কি হবে?
ফলশ্রুতিতে কি হবে?
বিজ্ঞান গবেষণা করা বলছে, একজন নারী যখন 1 মাস সময় অতিবাহিত করে, তার শরীর থেকে 32 থেকে 37 পর্যন্ত তার ব্যাকটেরিয়া নিঃশেষ হয়ে যায়।
বিজ্ঞান গবেষণা করা বলছে, একজন নারী যখন 1 মাস সময় অতিবাহিত করে, তার শরীর থেকে 32 থেকে 37 পর্যন্ত তার ব্যাকটেরিয়া নিঃশেষ হয়ে যায়।
এভাবে 2 মাস যাওয়ার পর 67% থেকে 72% পর্যন্ত ব্যাকটেরিয়া নিঃশেষ হয়ে যায়।
এভাবে 2 মাস যাওয়ার পর 67% থেকে 72% পর্যন্ত ব্যাকটেরিয়া নিঃশেষ হয়ে যায়।
এভাবে 3 মাস অতিক্রম করলে 99.9 পর্যন্ত ব্যাকটেরিয়া তার শরীর থেকে নিঃশেষ হয়ে যায়।
এভাবে 3 মাস অতিক্রম করলে 99.9 পর্যন্ত ব্যাকটেরিয়া তার শরীর থেকে নিঃশেষ হয়ে যায়।
এখন 3 মাস যদি সে অন্য কোনো স্বামী গ্রহণ করে, ওই শরীরে আর অন্য কোনো পুরুষের ডিএনএ থাকলো না, অন্য কোনো পুরুষের সঙ্গে ইন্টার কোর্স করতে তার আর কোনো সমস্যাও থাকলো সুবহানাল্লাহ।
এখন 3 মাস যদি সে অন্য কোনো স্বামী গ্রহণ করে, ওই শরীরে আর অন্য কোনো পুরুষের ডিএনএ থাকলো না, অন্য কোনো পুরুষের সঙ্গে ইন্টারকোর্স করতে তার আর কোনো
কোরআনে কারিমের প্রতিটা হরফ, প্রতিটা জবর, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা পেশ, প্রত্যেকটা নুক্তা এক একটা বিজ্ঞান।
সুবহানাল্লাহ। কোরআনে কারীমের প্রতিটা জবর, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা নুক্তা এক একটা বিজ্ঞান।
কোরআনে কারিমের কোনো একটা থিওরি নিয়ে আজ পর্যন্ত বিজ্ঞান গবেষণা করে তার মধ্যে কোনো ধরনের ভুল বের করতে পারে নাই।
কোরআনে কারীমের কোনো একটা থিওরি নিয়ে আজ পর্যন্ত গবেষণা করে তার মধ্যে ভুল বের করতে পারে না।
তিনি আবার গবেষণা করলেন, কোরআন পড়তে পড়তে আরেকটু সামনে অগ্রসর হয়ে তিনি দেখতে পেলেন সূরাতুল বাকারার 234 নম্বর আয়াত, সেখানে লেখা রয়েছে ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা।
তিনি আবার গবেষণা করলেন, কোরআন পড়তে পড়তে আরেকটু সামনে অগ্রসর হয়ে তিনি দেখতে পেলেন সূরাতুল বাকারার 234 নম্বর আয়াত, সেখানে লেখা রয়েছে আল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা।
অর্থাৎ যে নারী বিধবা, যেই নারীর স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ওই নারীকে 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে, এরপর অন্য স্বামী তিনি গ্রহণ করতে পারবেন।
অর্থাৎ যে নারী বিধবা, যেই নারীর স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ওই নারীকে 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে, এরপর অন্য স্বামী তিনি গ্রহণ করতে পারবেন।
তিনি আরও একটু চিন্তায় পড়ে গেলেন যে একজন তালাকপ্রাপ্ত মহিলা তাকে 3 মাস, আরেকজন বিধবা মহিলা তাকে 4 মাস কেন, 4 মাস 10 দিন কেন তাকে অপেক্ষা করতে হবে?
তিনি আরো একটু চিন্তায় পড়ে গেলেন যে তালাকপ্রাপ্ত মহিলা তাকে 3 মাস, আরেকজন বিধবা মহিলা তাকে 4 মাস কেন, 4 মাস 10 দিন কেন তাকে অপেক্ষা করতে হবে?
তিনি গবেষণা করে দেখলেন একজন তালাকপ্রাপ্ত মহিলার তার শরীরের ব্যাকটেরিয়া নিঃশেষ হতে 3 মাস সময় লাগলেও একজন বিধবা মহিলা যার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, ওই মহিলা শারীরিকভাবে এবং মানসিকভাবে দুঃখ, দুর্দশা এবং বিষণ্ণ থাকার কারণে তার শরীরের এই ব্যাকটেরিয়া নিঃশেষ হতে হতে 4 মাস 10 দিন সময় লেগে যায়।
তিনি গবেষণা করে দেখলেন একজন তালাকপ্রাপ্ত মহিলা তার শরীরের ব্যাকটেরিয়া নিঃশেষ হতে 3 মাস সময় লাগলেও একজন বিধবা মহিলা যার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, ওই মহিলা শারীরিকভাবে এবং মানসিকভাবে দুর্দশা এবং বিষণ্ণ থাকার কারণে তার শরীরের এই ব্যাকটেরিয়া নিঃশেষ হতে হতে 4 মাস 10 দিন সময় লেগে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে আল্লাহ রব্বুল আলামিন 4 মাস 10 দিন তাকে অপেক্ষা করতে বলেছেন।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 4 মাস 10 দিন তাকে অপেক্ষা করতে বলেছেন।
তিনি যখন কোরআনে কারিমের এই সততা দেখলেন, ইহুদি ধর্মের কথা ভুলে গিয়ে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তিনি যখন কোরআন কারীমের এই সততা দেখলেন, ইহুদি ধর্মের কথা ভুলে গিয়ে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনে কারিমের প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা আয়াত হচ্ছে মানুষের জন্য হেদায়াত।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন কারীমের প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা আয়াত হচ্ছে মানুষের জন্য হেদায়েত, হুদাল লিন-নাস, সমস্ত মানুষের জন্য হেদায়েত।
হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য হেদায়াত। এই কোরআন যারাই পড়বে, যারাই গবেষণা করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়াত দিয়া দিবেন, তাদের জন্য হেদায়াতের দরজাকে উন্মুক্ত করে দিবেন।
কোরআন যারাই পড়বে, যারাই গবেষণা করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়া দিবেন, তাদের জন্য হেদায়েতের দরজা।